সূরা ইখলাসের অফুরন্ত ফজিলত। সূরা ইখলাস প্রতিদিন দুইশো বার অজুর সাথে, অর্থাৎ অজু অবস্থায় পড়ার দশটি উপকার। এক, আল্লাহ তাআলা তার রাগের তিনশো দরজা বন্ধ করে দিবেন। দুই, রহমতের তিনশো দরজা খুলে দিবেন। তিন, রিজিকের তিনশো দরজা খুলে দিবেন। চার, মেহনত ছাড়া গায়েব থেকে রিজিক পৌঁছে দেবেন। পাঁচ, আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে জ্ঞান দিবেন, আপন ধৈর্য থেকে ধৈর্য দিবেন, আপন বুঝ থেকে বুঝ দিবেন। ছয়, ছেষট্টি বার কোরআন খতম করার সওয়াব দিবেন। সাত, পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। আট, জান্নাতের মধ্যে বিশটি মহল দিবেন, যেগুলো ইয়াকুত, মারজান ও জমজমদের তৈরি। প্রত্যেক মহলে সত্তর হাজার দরজা থাকবে। নয়, দুই হাজার রাকাত নফল নামাজের সওয়াব দিবেন। দশ, যখন তিনি মারা যাবেন এক লক্ষ দশ হাজার ফেরেশতা তার জানাজায় শরীক হবেন। সুবহানাল্লাহ।